আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে একেবারে খুবই মজার একটি লোভনীয় রেসিপি তৈরি করে দেখাবো। আর সব ধরনের বাদাম দিয়ে কিভাবে কুলসুম সেমাই রান্না করা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর সব ধরনের বাদাম দিয়ে আর খাঁটি দুধ দিয়ে যদি কুলসুম সেমাই এভাবে রান্না করো, খেতে কিন্তু সেই স্বাদ। যারা কখনো খাওনি তারা কিন্তু বাসায় অবশ্যই তৈরি করে খেয়ে দেখো। একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে মন চাইবে আর ছোট বড় সবাই পছন্দ করবে। তাহলে চলো খুব সহজে এবং খুবই মজা করে সব ধরনের বাদাম দিয়ে কিভাবে কুলসুম সেমাই রান্না করা যায় সেই সহজ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর চুলার হিট মিডিয়ামে রেখেছি। আমি এখানে 1.5 টেবিল চামচ ঘি দিয়ে দিব। আমি এখানে কয়েকটা এলাচ, কয়েকটা দারুচিনি দিয়ে দিব। আমি এখানে পেস্তা বাদাম কুচি পরিমাণ মতো, কাঠবাদাম কুচি পরিমাণ মতো দিয়ে দিব। এগুলো এখন হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। ধুয়ে রাখা অল্প পরিমাণ কিশমিশ দিয়ে দিব। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। আর অনবরত নাড়তে হবে। সবগুলো উপকরণ আমার হালকা বাদামি কালার হয়ে গেছে। আমি এখানে অল্প পরিমাণ আলাদা একটি বাটিতে তুলে রেখেছি। আর বাকি ভাজা বাদামের উপর 1.5 কাপ কুলসুম সেমাই দিয়ে দিব। সেমাইগুলো আমি হাত দিয়ে একেবারে ভেঙে নিয়েছি। এখন এগুলো অনবরত নাড়তে হবে। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। সেমাইগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। দেখো সেমাইগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর একেবারে খাঁটি গরুর দুধ 2 কেজি নিয়েছি। দুধগুলো ভালো করে জাল দিয়ে একেবারে 1.5 কেজি করে নিব।
আর অনবরত নাড়তে হবে আর চুলার হিট বাড়িয়ে দিতে হবে। যখন একেবারে ফুটে উঠবে তারপরে চুলার হিট মিডিয়ামে রাখতে হবে আর এভাবে অনবরত নাড়তে হবে। দুধগুলো আমি একেবারে ভালো করে জাল দিয়ে নিয়েছি, দেখো একেবারে ঘন হয়ে গেছে। আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো। অল্প পরিমাণ লবণ দিয়ে দিব, তাহলে খেতে ভালো লাগবে। আর প্রতিটা মিষ্টি জিনিসে অল্প পরিমাণ লবণ দিলে এর স্বাদ গুণ অনেকটাই বেড়ে যায়। আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। এগুলো এখন অনবরত নাড়তে হবে। সবগুলো উপকরণ দেওয়ার পরে দুধগুলো ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এখন ভেজে রাখা বাদাম সেমাইগুলো দিয়ে দিব। সেমাইগুলো এখন অনবরত নাড়তে হবে আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে বলক দিয়ে পড়ে যাবে। সেমাইগুলো একেবারে পাতলাভাবে রান্না করতে হবে, বেশি ঘন হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। এখন চুলার থেকে এগুলো নামিয়ে নিতে হবে। আর এইরকম খাঁটি গরুর দুধ দিয়ে সব ধরনের বাদাম দিয়ে কুলসুম সেমাই কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আমি এগুলো এখন একটি বাটিতে তুলে নিব। দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু সেই স্বাদ। যারা এখনও বাসায় তৈরি করে খাওনি অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখো, আসলে কিন্তু সেই স্বাদ। এখন সেমাইয়ের উপর ভেজে রাখা বাদাম কুচি, কিশমিশ এগুলো দিয়ে দিব। আর এইরকম মজার সেমাই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুবই অসাধারণ। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার কুলসুম সেমাই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।